স্বাগত জানাচ্ছি প্রবাসে বাংলাদেশে, আপনাদের সাথে আছি আমি সৌমিত্র শুভ্র। বাংলাদেশ ও ভারতের অমীমাংসিত চুক্তিগুলোর মধ্যে অনেক বিষয় সমাধান হলেও কিছু রয়ে গেছে, সে ব্যাপারে পরস্পরকে আরও উদার হতে হবে। মঙ্গলবার কলকাতায় শুরু হওয়া বিমস্টেকের ২৫তম শীর্ষ সম্মেলনে একথা বলেন শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। বলেন, ভারত বড় দেশ, তাই বাংলাদেশ প্রতিবেশীর কাছ থেকে একটু বেশি আশা করে। মন্ত্রী বলেন, যেসব দেশ নিয়ে সার্ক তৈরি হয়েছিল তারা নির্দিষ্ট লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারেনি। এ ব্যাপারে আগামীতে বিমস্টেকের চিন্তাধারা আরও বাড়বে এমনটাই তার প্রত্যাশা। জানান, ভারতের সমর্থনে আরও এগিয়ে যাবে আঞ্চলিক এই জোট। তিনি বলেন, বিভিন্ন দেশের বাণিজ্যিক প্রতিষ্ঠান অংশ নিলে জোটের উদ্যোগ ভবিষ্যতে আলাদা মাত্রা পাবে। ভারত ও বাংলাদেশের মধ্যে নিজস্ব মুদ্রায় ব্যবসায়িক লেনদেন নিয়ে শিল্পমন্ত্রী বলেন, বাজেটে এ বিষয়ে কথা হয়েছে, কিভাবে সমাধান করা যায় এবং এ বিষয়ে কিভাবে ভারত আমাদের সাহায্য করতে পারে তা দেখা হচ্ছে।
বিমস্টেক কিন্তু একটা নতুন সম্ভাবনা আমাদের মধ্যে। আমরা যদি সমন্বিতভাবে আমাদের যে সমস্যাগুলি আছে, আমাদের ফুড সেফটি থেকে শুরু করে others, if we continue we think আমাদের এখানে ধাক্কাটা কম লাগবে, লাগবে তো অবশ্যই। আর বাংলাদেশ আর ভারতের সাথে যে বাইলেটারাল ইস্যুগুলি আছে অনেকগুলি তো সলভ হয়ে গেছে, আমরা গিয়েছি এবং নতুন যে এগ্রিমেন্টগুলি আছে, তবে আমাদেরকে আরও উদার মনের হতে হবে।
অনিশ্চয়তা থাকা ৮২৩ হজযাত্রীর সবাইকে আগামীকালের মধ্যে Saudi আরব নেওয়া হবে বলে জানিয়েছে Hajj Agencies Association of Bangladesh hub. আজ দুপুরে ২৮৬ জনকে Saudi আরবে পাঠানো হয়েছে। সকালে হজ ক্যাম্পে সাংবাদিকদের এসব তথ্য জানান হাব সভাপতি শাহাদাত হোসেন তসলিম। তিনি জানান, বেশি পরিমাণে Saudi রিয়াল বহন করায় Saudi আরবে আটক হয়েছিলেন দুই এজেন্সি মালিক, ফলে অনিশ্চয়তায় পরে ৮২৩ জনের হজ যাত্রা। কিন্তু তাদের লেনদেন বৈধ ব্যাংকিং চ্যানেলে হওয়ায় Saudi পুলিশ সব কাগজপত্র যাচাই বাছাই করে এজেন্সি মালিকদের ছেড়ে দেয়। দুই এজেন্সি মালিক দেশে ফেরার পরেই হজযাত্রীদের Saudi পাঠানোর উদ্যোগ নেওয়া হয়। অনিশ্চয়তা কাটিয়ে হজে যেতে পারায় সন্তুষ্টির কথা জানিয়েছেন হজযাত্রীরা।
টেন্স ছিলাম যে আসলে যেতে পারবো কিনা, কারণ ৮২৩ জন হজযাত্রীর একটা অনিশ্চয়তা ছিল। কিন্তু যখন ব্রিফিংটা দেখলাম ফাইনালি আমাদের হাবের সভাপতি সাহেবের, তখন একটু নিশ্চিত হলাম যে না, আমরা ইনশাল্লাহ পারবো।
খুবই ভালো লাগছে। আমরা একটু অনিশ্চিতের মধ্যে ছিলাম, কিন্তু আজকে আসলে এত ভালো লাগছে যে আল্লাহ আমাদেরকে সেইখানে পৌঁছানোর মতো একটা সুযোগ করে দিয়েছেন।
ভবিষ্যতে আল্লাহ তাআলা যেন বাংলাদেশের হাজিদের জন্য এটা না করে, এটাই আল্লাহর কাছে চাওয়া আর কি।
এটা আমাদের জন্য একটা শিক্ষা। এর আগে কিন্তু এই জাতীয় ঘটনা আর ঘটে নাই, এটাই প্রথম। কিন্তু আমাদের সৌভাগ্য, হাজী সাহেবানদেরও আমি বলবো যে আল্লাহর রহমত, যে এতে করে আমাদের ৮২৩ জন হজযাত্রীর হজে যাওয়ার কোনো সমস্যা তৈরি হয়নি।
পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল পরিচালনা ও রক্ষণাবেক্ষণ করবে Saudi আরব। নভেম্বরে দেশটির রেড সি গেটওয়ে টার্মিনাল কোম্পানির সাথে এ নিয়ে চুক্তি সই হচ্ছে বলে জানিয়েছেন Saudi রাষ্ট্রদূত ইসা ইবনে ইউসুফ আল দুহাইলান। পাশাপাশি বাংলাদেশের তেল পরিশোধনাগার তৈরিতে দেশটির আগ্রহের কথা জানান তিনি। বলেন, আগামী মাসেই বিভিন্ন খাতের উদ্যোক্তাদের প্রস্তাব নিয়ে ঢাকা সফর করবেন Saudi বিনিয়োগ মন্ত্রী।
চট্টগ্রাম বন্দরের জাহাজ জট কমানো ও বৈদেশিক ব্যবসা বাণিজ্য ত্বরান্বিত করতে তৈরি হয়েছে পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল। প্রায় 24 কোটি ডলারের এই প্রকল্প চালু হলে এক যুগেরও বেশি সময় পর নতুন টার্মিনাল পাবে চট্টগ্রাম বন্দর। এটি পরিচালনার পাশাপাশি দেখভাল, রক্ষণাবেক্ষণ এবং সময়ের সাথে সাথে আধুনিকীকরণের কাজ পেতে যাচ্ছে Saudi company Red Sea Gateway Terminal. বছরে এই টার্মিনাল পরিচালনায় লাগবে অন্তত 8 মিলিয়ন মার্কিন ডলার। এবছরেই তা চালুর চেষ্টা সরকারের।
Inshallah, <clears throat> they will sign the agreement during, inshallah, within November, and the Red Sea Gate company will operate Patenga Bay, and this will be the first Saudi company to operating ports here in Bangladesh.
দেশের একমাত্র তেল পরিশোধনাগার ইস্টার্ন রিফাইনারি দ্বিতীয় ইউনিট নিয়ে অনেক তোড়জোড় থাকলেও এখনও কাজের তেমন অগ্রগতি নেই। এ অবস্থায় বাংলাদেশে রিফাইনারি নির্মাণে বিনিয়োগের প্রস্তাব তেল সমৃদ্ধ Saudi আরবের। আসছে মাসেই এটি সহ অন্যান্য প্রস্তাব নিয়ে আনুষ্ঠানিক আলোচনার জন্য ঢাকায় বসছে মন্ত্রী পর্যায়ের বৈঠক।
Bangladesh is a green field for investment and a new destination for Saudi investors and Saudi companies. Delegation, inshallah, will come to Bangladesh with more than 22 companies led by Minister of Investment, and they will negotiate with their counterparts regarding the refinery and all other possible projects.
এর আগে Saudi সরকারের পক্ষ থেকে কক্সবাজারে আগুনে ক্ষতিগ্রস্ত রোহিঙ্গা ও স্থানীয়দের জন্য 410টি বাড়ি এবং সৈয়দপুরে বিনামূল্যে চক্ষু চিকিৎসা কার্যক্রম নিয়ে কথা বলেন Saudi দূত। জানান, রোহিঙ্গা প্রত্যাবাসনে বাংলাদেশের নেয়া যে কোনো উদ্যোগের সঙ্গে থাকবে Saudi Arab.
Saudi Arabia, actually Saudi Arabia is supporting the international efforts for the repatriation of the Rohingyas.
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.
Malaysia র আন্তর্জাতিক সম্পর্ক এবং বাণিজ্য বিষয়ক সংসদীয় কমিটির সভায় অংশ নিয়েছে বাংলাদেশ। সোমবার দেশটির পার্লামেন্টে হয় এই সভা। বাংলাদেশ ছাড়াও আলোচনায় অংশ নেয় Japan, Italy, Norway, Canada, Philippine, Mexico, যুক্তরাজ্য ও তুরস্কের কূটনীতিকরা। এদিন বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে বৈঠকে অংশ নেন হাইকমিশনার মোহাম্মদ গোলাম সারোয়ার। এতে নবগঠিত সংসদীয় কমিটির সদস্যদের কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক নিয়ে হয় আলোচনা। এদিন হাইকমিশনার মোহাম্মদ গোলাম সারোয়ার দুই দেশের সম্পর্ক এবং বাংলাদেশের অর্থনৈতিক অগ্রযাত্রার বিষয়গুলো তুলে ধরেন। একই সাথে বাংলাদেশকে বিনিয়োগের অপার সম্ভাবনাময় দেশ হিসেবে তুলে ধরেন। দুই দেশের মুক্ত বাণিজ্য চুক্তি করতে আলোচনা শুরুর তাগিদও দেন এই কূটনীতিক। এছাড়াও বাংলাদেশি কর্মীদের অভিবাসন ব্যয় কমাতে যথাযথ উদ্যোগ নেয়ার আহ্বান জানান তিনি।
সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত নৌকা মার্কার প্রার্থী আনোয়ারুজ্জামানের সমর্থনে যুক্তরাজ্য থেকে বিপুল সংখ্যক প্রবাসী আসছেন দেশে। প্রতীক বরাদ্দ পাওয়ার পর থেকে নির্বাচনী প্রচারণায় অংশ নিতে সিলেটে যাচ্ছেন তারা। সোমবার প্রবাসীদের বড় একটি দল পৌঁছেছেন দেশে। এতে ছিলেন Oldham, Manchester, Birmingham, Luton, Newcastle ও শেফিল্ডে বসবাসরত ১০০ জন প্রবাসী বাংলাদেশি। এর মধ্যে ছিলেন মিজানুর রহমান মিজান, সৈয়দ সাদেক আহমদ, সাইফুল আলম, ওয়েস কামালি ও মোস্তাফিজুর রহমান সেলিম। নৌকার প্রার্থী আনোয়ারুজ্জামান চৌধুরী নির্বাচিত হলে প্রবাসীদের সাথে সম্পর্ক আরও ভালো হবে প্রত্যাশা জানান সমর্থকরা। যুক্তরাজ্যের নটিংহামে ব্যস্ততম সড়ক থেকে ৩ মরদেহ উদ্ধারের ঘটনায় চলছে তোলপাড়। পুলিশ জানায়, মঙ্গলবার সিটি সেন্টার এলাকা থেকে দুটি মরদেহ উদ্ধার করা হয়। সাথে সাথে যান চলাচল বন্ধ ঘোষণা করা হয় পুরো এলাকায়। শুরু হয় পুলিশি অভিযান। এর কিছুক্ষণ পরই পার্শ্ববর্তী আরেক সড়কে বেশ কয়েকজনকে চাপা দেয় একটি ভ্যান। ওই ঘটনায় প্রাণ যায় আরও একজনের। এই ঘটনায় পুলিশ ৩১ বছর বয়সী একজনকে আটক করে। ধারণা করা হচ্ছে একই ব্যক্তি ওই হত্যাকাণ্ডগুলোর সাথে জড়িত। উদ্দেশ্য প্রণোদিত হয়েই তাদের উপর হামলা করা হয়েছে বলেও ধারণা করা হচ্ছে। ভ্যান চাপায় আরও দুইজন আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন বলে জানায় পুলিশ। তৈরি পোশাক সহ কলকারখানায় ট্রেড ইউনিয়ন করার সুযোগ বৃদ্ধিতে বাংলাদেশের শ্রম আইনের সংশোধন চায় যুক্তরাষ্ট্র। এর উপর ইউএস ডেভেলপমেন্ট ফিন্যান্স কর্পোরেশন ডিএফসির বড় ধরনের আর্থিক সহায়তা নির্ভর করছে। সম্প্রতি প্রধানমন্ত্রীর বিনিয়োগ উপদেষ্টা ও আইনমন্ত্রীর সাথে বৈঠকে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস বিষয়টি জানিয়েছেন। আইনমন্ত্রী বলেন, বিনিয়োগ ও রপ্তানির স্বার্থে শ্রম আইন নিয়ে যুক্তরাষ্ট্রের ৩ প্রস্তাবের দুটি এরই মধ্যে সম্পন্ন হয়েছে। দাবি, এই সংশোধনী প্রস্তাব দীর্ঘদিনে নির্বাচন সুষ্ঠু করতে এর কোনো যোগসূত্র নেই। আলমগীর স্বপনের report।
Institute of labour studies বিলসের তথ্য অনুযায়ী সব খাত মিলিয়ে বাংলাদেশে শ্রমিকের সংখ্যা প্রায় ৬ কোটি ৩৫ লাখ। ৪২টি খাতে কাজ করছেন তারা। এর মধ্যে তৈরি পোশাক শিল্পে শ্রমিকদের সংখ্যা প্রায় ৩২ লাখ। বাংলাদেশের পোশাক খাতের বড় ক্রেতা যুক্তরাষ্ট্র, তাই কলকারখানা সহ এ খাতের শ্রমিকদের ট্রেড ইউনিয়ন করার অধিকার সহজ করার উপর জোর দিচ্ছে দেশটি। এ নিয়ে ৬ জুন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা এবং আইনমন্ত্রীর সাথে বৈঠক করেছেন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। বৈঠকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে শ্রম আইনের ৩টি ধারার সংশোধনীর প্রস্তাব নিয়ে আলোচনা হয়। ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন সহজ করা এবং বিশেষ অর্থনৈতিক অঞ্চলেও শ্রম আইন কার্যকর করা, এ দুটি প্রস্তাব সরকার এরই মধ্যে কার্যকর করেছে। তবে মতভেদ আছে শ্রম আইনের ১৭৯ ধারার সংশোধন নিয়ে। বিদ্যমান আইন অনুযায়ী কোনো পোশাক কারখানায় শ্রমিক সংগঠন করতে হলে ৩০% শ্রমিকের সম্মতি থাকতে হবে, যা জানাতে হবে অনলাইনে। এক্ষেত্রে আইএলওর মতো যুক্তরাষ্ট্রেরও প্রস্তাব শ্রমিকের সম্মতির হার ১০ ভাগ করার।
ট্রেড ইউনিয়ন বান্ধব সংশোধন, আমরা সেগুলো দেখছি। মালিকদের সাথে আলাপ করতে হবে, আমাদেরও শ্রমিকদের সাথে আলাপ করতে হবে, আমরা আলাপ করব। প্রথম কথা হচ্ছে বিনিয়োগকারীদের যাতে অসুবিধা না হয়। দ্বিতীয় কথা হচ্ছে এক্সপোর্টে যেন কোনো অসুবিধা না হয়। তৃতীয় কথা হচ্ছে আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি এবং অন্যান্য ইন্ডাস্ট্রি যেগুলি আপনার ইউরোপ এবং ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা তাদের গুডস পাঠায়, সেইগুলিতে যেন কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়।
শ্রম আইন সংশোধনে বাংলাদেশকে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার তাগিদ যুক্তরাষ্ট্রের। তা না হলে ইউএস ডেভেলপমেন্ট ফিনান্স কর্পোরেশন ডিএফসির সহায়তা পাওয়া কঠিন হবে। এর সঙ্গে জড়িত ইউরোপীয় ইউনিয়নেরও জিএসপি প্লাস সুবিধার বিষয়টি।
ফান্ডিংটা বাংলাদেশ পেতে পারে যদি এই আপনার এই যে তারা যেই প্রস্তাবগুলি দিল সেগুলি যদি আমরা একটা সিদ্ধান্ত দিতে পারি। এই ফান্ডিংটা তারা সরকারকে দিবে প্রাইভেট সেক্টরকে ঋণ দেওয়ার জন্য, এবং সেইটা অল্প সুদে।
আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু করার শর্তে ভিসা নীতি ঘোষণার পর শ্রম আইন সংশোধনের প্রস্তাব নতুন কোনো চাপ কিনা এ প্রশ্নে আইনমন্ত্রী বলেন, এ নিয়ে আলোচনা দীর্ঘদিনের।
এই আলোচনায় যেহেতু আমরা আগে থেকেই ছিলাম, সেহেতু আমি এটার সাথে এই আপনার ভিসা নীতি আর স্যাংশনকে জড়ো করতে চাই করব না।
আনিসুল হক জানান, সবকিছু বিবেচনা করেই শ্রম আইন সংশোধনের উদ্যোগ নেবে সরকার। এক্ষেত্রে কোনো সময়সীমা নেই। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।
ইতালির ভেনিসে মিলন মেলায় অংশ নিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। ভৈরববাসীর আয়োজনে সান জুলিয়ানো পার্কে হয় এই আয়োজন। ইতালি ছাড়া যুক্তরাজ্য ও জার্মানিতে বসবাসরত ৮ শতাধিক ভৈরববাসী অংশ নেন এতে। এতে ছিল নানা সাংস্কৃতিক এবং ক্রীড়া প্রতিযোগিতা। কোরআন তিলাওয়াত, জাতীয় সঙ্গীত সহ খেলাধুলায় অংশ নেন সবাই। ছিল আকর্ষণীয় র্যাফেল ড্র। প্রথম পুরস্কার দেওয়া হয় ভেনিস ঢাকা ভেনিস বিমান টিকিট। এছাড়া যৌথভাবে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সোহেল মিয়া ও শহীদুল ইসলাম শহীদ। আফগানিস্তানের বিপক্ষে টেস্ট ম্যাচের আগের দিন ইনজুরিতে দল থেকে ছিটকে গেলেন তামিম ইকবাল, যেখানে প্রতিপক্ষ চাপিয়ে আলোচনায় মিরপুরের সবুজ উইকেট। এমন কন্ডিশনে তাই তো ৪ পেসার নিয়ে নামার কথাও ভাবছেন tiger coach Chandika Hathurusingha. Afghan coach Jonathan Trott বলেছেন, সুবিধায় এগিয়ে থাকলেও বাংলাদেশ দল যে তার দলের চেয়ে ভালো তার প্রমাণ মাঠেই দিতে হবে। একমাত্র টেস্ট শুরু হবে বুধবার সকাল ১০টায়।
দৌড়াচ্ছেন সাকিব আল হাসান, তবে জাতীয় দলের জার্সিতে না, হলুদ টি শার্টে, কেননা মিরপুর টেস্টে তিনি নেই। আরও একজন থেকেও যেন নেই। ব্যাটিং অনুশীলন করে ফিরছিলেন তামিম ইকবাল। পিঠের ব্যথার কারণে শেষ পর্যন্ত টেস্ট থেকে ছিটকে যেতে হলো তামিমকেই। বিপরীতে ব্যাট হাতে তৈরি থাকছেন জাকির হাসান, মাহমুদুল হাসান জয়রা। অভিজ্ঞরা যখন অনিশ্চয়তায় আটকে, তখন দায়িত্ব তো নিতেই হবে তরুণদের। এই তিন ছবির বাইরে টাইগারদের দিন বদলের আরও একটা ছবি হতে পারে মিরপুরের গ্রিন টপ। মন্থর নিচু বাউন্সের উইকেট পেছনে ফেলে এ যেন নতুন দিনের যাত্রা।
Green wickets here before.
আমি আগে কখনো এখানে সবুজ উইকেট দেখিনি। আয়ারল্যান্ডের বিপক্ষে সবুজ উইকেটে খেলেছি।
As the previous question that we have fast bowlers,
আমাদের ভালো ফাস্ট bowler আছে, তাদের এমন একটা উইকেট প্রাপ্য। এই ম্যাচ শুরু হচ্ছে সবুজ উইকেটে, এরপর কেমন হবে কেউ জানি না।
their strength.
হতে পারে স্পিনারদের সহায়তা করবে।
We have a good spinner as well.
এটা ভালো একটা sporting wicket.
So this game is only start as a green wicket, and you know that with this heat it will deteriorate very quickly.
Taskin সুস্থ, 3-4 পেসার নিয়ে খেলবো কিনা ভাবছি।
তবে শেষ পর্যন্ত তাসকিনকে নিয়ে তিন পেসারকে দেখা যেতে পারে একাদশে, সাথে দুই স্পিনার মিরাজ আর তাইজুল। তবে এই যে টেস্ট ইতিহাস বদলানোর ভাবনা, সেখানেও হাথুরুসিংহে যেন একটু আলাদা।
Test cricket is a pinnacle of the game. No matter what, how popular is other format going to be in the future, as a cricketer, you know your skill was tested in Test cricket.
টেস্টই ক্রিকেটের সবচেয়ে উঁচু স্তর। অন্য format যতই জনপ্রিয় হয়ে উঠুক, একজন ক্রিকেটারের skill পরীক্ষিত হয় টেস্ট ক্রিকেটে, একই সাথে মানসিক স্কিলটাও। তাই টেস্টের চেয়ে ভালো ফরম্যাট কোনো ক্রিকেটারের কাছেই নেই।
You as a bowler, as a batsman, as a fielder.
সেই স্কিলটা আয়ত্ত করতে নিয়মিত টেস্ট চায় আফগানরা। এবার রশিদ খানের সার্ভিস না পেলেও দলটার বড় আত্মবিশ্বাসের জায়গা 2019 সালে টাইগারদের টেস্টে হারানো।
Well, I think any team that plays at
home team তো অ্যাডভান্টেজ পাবেই, তার মানে এই নয় তারা আমাদের চেয়ে ভালো খেলবে। আমরা বাংলাদেশের টেস্ট খেলার ব্যাপারে রোমাঞ্চিত। আমরা নিজেদের সেরাটাই চেষ্টা করব, সবাই টেস্টের জন্য প্রস্তুত।
play better than us. I think.
মাঠে জিতলেও এবার ট্রফি জেতা হবে না দুদলের। একমাত্র টেস্ট বলে সিরিজে কোনো ট্রফি রাখেনি বিসিবি। যদিও সাদা পোশাকের বনেদি ক্রিকেটের লড়াইটা ট্রফির থেকেও যে বড় কিছু। তাহমিদ অমিত, যমুনা স্পোর্টস, ঢাকা।
এই ছিল প্রবাসে বাংলাদেশে, সাথে থাকার জন্য ধন্যবাদ।